সুরা আদ দুহা মক্কি সূরা, 93 নম্বর সূরা। এখানে 11টা আয়াত আছে। এখানে আলোচ্য বিষয় হলো, মূল বিষয়টা হলো এখানে নবীজিকে সান্ত্বনা দেওয়া হয়েছে। ওই সময় কিছুদিন আয়াত বন্ধ ছিল, মক্কার লোকজন বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিল এবং আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল নবীজিকে বলতেছিল তোমার শয়তান তোমাকে ত্যাগ করেছে, এবং মুশরিকরা বলতেছিল যে অনেক ধরনের কথাবার্তা বলতেছিল যে তোমার সাথী তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছে, তারা তোমাকে ত্যাগ করে চলে গেছে, তোমার প্রতি অসন্তুষ্ট হয়েছে, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো। এগুলো বলতে গিয়ে এখানে বিভিন্ন ধরনের উদাহরণ নিয়ে আসছে। হ্যাঁ, দিনে রাতের অন্ধকার, রাত চলে যায়, তারপর দিন আসে, হ্যাঁ, মানে খারাপ অবস্থা থেকে পরে ভালো অবস্থায় আসে। এই ধরনের কিছু গরিব থেকে ধনী, হ্যাঁ, হ্যাঁ, এক সময় কি ছিল ধর্মহীন, মানে ইসলামিক বিধান বা এই ধরনের কোনো কিছু নবীজি জানতো না, ইমানের ব্যাপারগুলো জানতো না। পরে তাকে সব কিছু ইমান দেওয়া হয়েছে, ধর্মীয় বিধান দেওয়া হয়েছে। তারপরে হলো অসহায় গরিব ছিল, এতিম ছিল, তারপরে অর্থ সম্পদ দান করা হয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের উদাহরণ নিয়ে আসা হয়েছে এবং ইহ জগতের পাশাপাশি পরকালেও তাকে সম্মানিত করা হয়েছে। এবং বর্তমানে সবাই তার নবীজির বিরোধী, কেউ নাই। হ্যাঁ, বলা হয়েছে যে এক সময় আসবে যখন সারা পৃথিবী মনে রাখবে, এটা হলো দুনিয়াবির ব্যাপারে। আবার দেখা যাচ্ছে পরকালও আল্লাহ তাকে সম্মানিত করবেন। এই ধরনের কথাগুলো নিয়ে নবীজিকে সান্ত্বনা দেওয়া হয়েছে এবং কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে সামনে কি কি হবে। আয়াত 1 নম্বর আয়াত, উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায়। হে নবী, তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি। এই যে দিনের কসম মানে দিনের বেলা, তারপর রাতের কসম মানে দিনের পরে রাত আসে। হ্যাঁ, এগুলো তুলনা করে প্রথম বর্ণনা করছে যে এটা পরিবর্তন। হ্যাঁ, এটা একেবারে হ্যাঁ, এক নাগাড়ে সবসময় দিন থাকবে, এক জায়গায় সবসময় রাত থাকবে এরকম না। হ্যাঁ, সবসময় যদি একই ধরনের থাকে তাহলে মানুষের ক্ষতি, মানুষের জন্য ক্ষতিকর। যদি রাত না আসে মানুষের জন্য কিন্তু কষ্ট হবে। এটা এরকম না যে দিন একেবারে ভালো জিনিস, সব ভালো সবসময় সব সময়ের জন্য ভালো না হতে পারে। একটা দিনের একটা অংশ 24 ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট অংশ এটা মানুষের জন্য মঙ্গলজনক। হ্যাঁ, দিন থাকলে মানুষের জন্য ক্ষতিকর হবে, মানুষের জন্য অনেক ক্ষতিকর হবে, মানুষ টিকতে পারবে না, তার রেস্টের দরকার আছে, বিশ্রামের দরকার আছে, এই জন্য রাত আসছে। তাই বলে রাত ভালো দিন খারাপ এরকম, অথবা দিন ভালো রাত খারাপ এরকম না। বিষয়টা হলো যে এই পৃথিবীতে বিভিন্ন অবস্থার থাকতে হবে, ধনী গরিব অসহায়, বিভিন্ন অবস্থার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের প্রয়োজনে সব কিছুই মানুষের জন্য দরকার আছে, একেবারে কোনো কিছু জন্য হতাশ হওয়ার কিছু নাই। তারপর যে তোমাকে পরিত্যাগ করেনি, ওই যে কিছুদিন, হ্যাঁ, কেউ বলে 12 দিন, কেউ বলে 15 দিন, হ্যাঁ, কেউ বলে 25 দিন, কেউ বলে 45 দিন, এই ধরনের বিভিন্ন মতভেদ আছে যে কতদিন ওহী আসা বন্ধ ছিল। তবে 15 থেকে 45 দিন এরকমের ভিতরে বা মাসখানেক, হ্যাঁ, ওহী আসেনি। তখনই লোকজন বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছিল, বিভিন্ন কষ্টদায়ক, এবং নবীজি হতাশ হয়েছিল যে আসলে আমি কোনো কিছু কি করলাম যে ওহী আসতেছে না। তারপরে সামাজিকতা তো ওই সময় পারিপার্শ্বিক অবস্থা কেমন ছিল আমরা সবাই জানি। অল্প কিছু সংখ্যক মুসলমান হয়েছিল, বাকি তো সবাই হলো তার বিরোধী, নবীজির বিরোধী। এই অবস্থা একটা কঠিন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল। হ্যাঁ, এটা কোনো স্বাভাবিক বিষয় নয়, কেউ ছিল না পাশে, সবাই বিরোধী ছিল। এই সময় আবার হ্যাঁ আল্লাহর যে ওহী, আল্লাহর সাথে যে সম্পর্ক ওইটাই বন্ধ ছিল, এই জন্য এটা বলা হয়েছে। তারপর 4 নম্বরে বলা হয়েছে নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো হবে। হ্যাঁ, মানে পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো, মানে যে এখন যে যুগ, এই যুগ, পরবর্তী যুগ আরো বেশি ভালো, পরবর্তী যে মৃত্যুর পরে তোমার অবস্থা আরো বেশি ভালো হবে, এটা বলছে। 5 নম্বরে, আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে, এবং আল্লাহ এমন কিছু দিবে যে খুশি হয়ে যাবেন। যেমন এই যে টোটাল মক্কা একেবারে সিরিয়া পর্যন্ত, ওই দিক দিয়ে ইরাক, হ্যাঁ, ওই দিক দিয়ে ভূমধ্যসাগর, লোহিত সাগর, এই টোটাল এলাকা ইসলামের পতাকা, হ্যাঁ, উড্ডীন হয়, এবং টোটাল এলাকা ইসলামের গুণে, হ্যাঁ, নবীজির প্রচেষ্টায়, ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সবাই ঈমান আনে এবং তারা আগের যে অন্ধকার যুগ থেকে তারা আলোর দিকে চলে আসে, এই পরিবর্তনটা আসে এবং নবীজি তখন খুশি হয়ে যায়। এখানে বলছে যে এটাকে ভবিষ্যৎবাণী করছে, অথচ ওই সময় কেউ কল্পনাই করতে পারে নাই যে নবীজি এই টোটাল আরব উপদ্বীপে, হ্যাঁ, এমনকি সিরিয়া যেটা রোম সাম্রাজ্যের অংশ ছিল, ওদিকে পারস্য সাম্রাজ্যের অংশ ছিল, বিশাল পৃথিবীর ওই সময়কার সবচেয়ে প্রভাবশালী দুইটা সাম্রাজ্য ছিল, তাদের সাম্রাজ্য, হ্যাঁ, বিশাল একটা অংশ নবীজির আন্ডারে চলে আসবে। হ্যাঁ, যেখানে নবীজি নিজের বাসায় থাকার মতো পরিবেশ নাই, নিজের ঘরে থাকার মতো অবস্থা নাই। হ্যাঁ, রাতে ঘুমাইতে গেলে দিনের বেলা রাস্তাঘাটে ময়লা আবর্জনা দেয়, নামাজ মসজিদ ইয়েতে মসজিদ, হ্যাঁ, হারামে নামাজ পড়তে গেলে ওখানে নির্যাতন করে, ঘরের উঠানে ময়লা আবর্জনা ফেলে দেয় ঠিক মতো।
চলতে পারে না, নিজের পরিবারই যার অস্তিত্ব সংকটময়, সেখানে বলা হয়েছে যে খুশি হয়ে যাবে এবং পরিবর্তন চলে আসবে। ওইটা কেউ কল্পনায় মধ্যে আনে নাই যে এটা সম্ভব। এত একটা অসম্ভব একটা কথাবার্তা ওই সময় আল্লাহ বলে দিছে। মানে এখান থেকেও বোঝা যায় এটা যে এই কোরআন, আল কোরআন যে ঈশ্বরের বাণী, এটা যে মানুষ মুজেজা বা ভবিষ্যৎবাণী যেগুলো বলা হয়, এইগুলো একমাত্র আল্লাহর দ্বারাই সম্ভব, এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না। এটাও একটা প্রমাণ যে আল্লাহ এই কথা বলছে, অথচ কয়েক বছর পরেই এই সারা পৃথিবী কি বলে বিশাল একটা অংশ, পৃথিবীর বিশাল একটা অংশ আমূল পরিবর্তন হয়ে যায়, অন্ধকার যুগ থেকে আলোকিত হয়ে যায় এবং বিশাল একটা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরিবর্তন চলে আসে। এটা কিন্তু ওই সময়ে মাত্র শুরু হয়েছে ইসলামের দাওয়াত, ওই সময় আল্লাহ কথা বলে দিয়েছেন। হ্যাঁ, 40 বছর বয়সে নবুয়ত পাইছে, 23 বছর পরে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। 5 নম্বরে, তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি? প্রশ্ন করছে। নবীজি তো এতিম ছিল, হ্যাঁ, মায়ের গর্ভে যখন 6 মাস পেটে তখন বাবা মারা গেছে, জন্মের 6 বছর পরে মা মারা গেছে, তারপরে হ্যাঁ দাদা মারা গেছে 10 বছরে, হ্যাঁ তারপরে চাচা মারা গেছে, হ্যাঁ তারপরে হ্যাঁ নবীজির স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনি মারা গেছে। এই যে অবস্থা, একের পর এক অবস্থা, এগুলা নবীজি অসহায় অবস্থায় ছিল। তারপর তোমাকে আশ্রয় দেনি, তারপরে বলছে আমি তোমাকে কি আশ্রয় দিইনি? এই কষ্টদায়ক পরিবেশ পরিস্থিতি ছিল, আল্লাহ নবীজিকে আশ্রয় দিয়েছেন। তিনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান, তারপর তিনি পথ দেখান। নবীজিকে পথ না অবস্থায় পান, তারপর তিনি তোমাকে পথ দেখান। এখানে পথ না বলতে ওই সময় নবীজি কিন্তু ওই সময়ে যারা মূর্তি পূজা করতো, মুশরিকি করতো, কাফির ছিল এবং বিভিন্ন ধরনের অসামাজিক অবৈধ কাজ, এগুলোর সাথে নবীজি জড়িত ছিলেন না। নবীজি একজন আল্লাহ আছে এবং একটা পেরেশানিতেও ছিলেন যে আমি এইখানে সমাজে যা চলতেছে এগুলো ঠিক না, হ্যাঁ নতুন এমন কিছু হওয়া উচিত যে এগুলা সঠিক। হ্যাঁ, পরবর্তীতে কিন্তু আল্লাহ কি করছে, ওই যে ইমান, ইসলামী বিধান বা ইসলাম, এটা কিন্তু নবীজিকে দেওয়া হয়েছিল। হ্যাঁ, প্রথম কিন্তু নবীজির এই ধরনের কিন্তু ধর্মীয় কোনো ইয়ে ছিল না, বিধিবিধান তো ইসলামের তো এই সময় কোনো বিধিবিধান ছিল না, ধর্ম ছিল না। হ্যাঁ, শুধু এইরকম একটা পরিবেশ ছিল, নবীজি ছিল এরকম যে নবীজি সঠিক পথে ছিল, একজন আল্লাহ আছে এটা জানতো, কিন্তু সমাজের অবস্থা দেখে ভালো লাগে নাই। হ্যাঁ, সবসময় চিন্তা করতেন যে এগুলো তো ঠিক না, সঠিকটা কি, এই ধরনের একটা অবস্থায় টেনশনে বা এরকম একটা অবস্থায় ছিলেন। এইখান থেকে কিন্তু আল্লাহ তাকে একটা ধর্ম দিয়েছেন, হ্যাঁ, একটা দিন, হ্যাঁ, দিন সত্য দিন ইসলাম এবং মূলনীতি এবং বিধান, ইসলামের টোটাল ব্যবস্থা দিছে। এখানে কোরআন আরেক জায়গায় বলা হয়েছে আশ-শুরা 52 নম্বর আয়াতে, তুমি জানতে না কিতাব কি এবং ইমানই বা কি, ইমান কি কিতাব কি, এগুলো জানতো না নবীজি। সূরা আশ-শুরা 52 নম্বর আয়াতে বলা হয়েছে। তারপর সূরা ইউসুফ 3 নম্বর আয়াতে বলা হয়েছে, আর যদিও তুমি ইতিপূর্বে এসব বিষয়ে গাফিল ছিলে, মানে এসব বিষয়, এই যে ধর্ম, ধর্মীয় বিধান, এগুলোর সম্পর্কে কোনো অবগত ধারণা ছিল না। হ্যাঁ, নবুয়ত পাওয়ার পরে আল্লাহ যখন একের পর এক দিচ্ছে তখনই কিন্তু নবীজি ইমান, তারপরে বিধান, হ্যাঁ, ধর্ম, দিন এগুলো সম্পর্কে জানতে পারে। এটা এখানে বলছে তুমি নিঃস্ব অবস্থায় পান, আর তারপর তোমাকে তিনি পথ না অবস্থায় পান, তারপর তিনি পথ দেখান। এই যে পথ ছিল না, তো কোথায় যাবে, কি করবে, কোনটা সঠিক, এরকম চিন্তা করতেছিল, আল্লাহ তাকে পথ দেখান। 8 নম্বরে তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান, তারপর তোমাকে ধনী করেন। নবীজি নিঃস্ব অবস্থায় পান, তারপর তোমাকে ধনী করেন। নবীজি কিন্তু এরকম অর্থনৈতিক অবস্থা তেমন ভালো ছিল না, বিভিন্ন ধরনের ব্যবসা এবং ওই সময় বকরি লালন পালন এগুলো একটা রাজকীয় ইয়ে ছিল, এরকম না যে গরিব মানুষ এরকম করে, সবাই একটা এরকম কাজ করতো বকরি পালনের সাথে জড়িত ছোট সময়। তারপরে ব্যবসার সাথে জড়িত হন, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ হয়, তখন কিন্তু উনি মক্কায় হ্যাঁ বড় ব্যবসায়ী বা ধনী কয়েকজন মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ব্যবসার দায়িত্ব দিলে নবীজিও কিন্তু অনেক হ্যাঁ অর্থনৈতিক অবস্থা ভালো হয়, এটাই বলছে। তারপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেই অর্থ সম্পদ ছিল নবীজিকে কিন্তু দিয়ে দেয়। এর মাধ্যমে কিন্তু নবীজির অবস্থার উন্নতি হয়। এটি এখানে বলছে যে আল্লাহ কোথায় থেকে কোথায় নিয়ে আসছে। 9 নম্বর, কাজী এতিমের প্রতি কঠোর হয় না। যেহেতু নবীজি এতিম ছিল, কষ্টকর অবস্থায় ছিল, এখন বলছে যে এতিমের প্রতি কঠোর হয় না, তোমার অবস্থা যেরকম ছিল আমি কিন্তু তোমাকে তুলে আনছি, এখন যারা এতিম অসহায় থাকবে তাদের সাথে তোমার ভালো ব্যবহার করবে। 9 নম্বর, প্রার্থীকে তিরস্কার করো না। প্রার্থীকে তিরস্কার করো না বলতে ওই যে নবীজিকে যেহেতু কিছুই ইমান ধর্মের ব্যাপারে কিছু জানতো না, ছিল না, আল্লাহ তাকে হ্যাঁ নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন। এখন যদি অসহায়, হ্যাঁ অজ্ঞ, জাহেল, হ্যাঁ মূর্খ, খারাপ লোকজনও যদি তোমার কাছে বিভিন্ন বিষয় জানতে চায়, ভালো পথে আসতে চায়, তাহলে তাদেরকে তিরস্কার করার দরকার নেই, তুমি তাদেরকে দাওয়াত দাও এবং সঠিক প্রশ্নের উত্তর দাও, তারা ভালো হতে পারে। হ্যাঁ আর কি। আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো, নিয়ামত প্রকাশ করতে বলছে, কারণ হলো নিয়ামত তো আল্লাহ তাকে দিয়েছেন, আল্লাহ তাকে দিন ইসলাম দিয়েছেন, বিধান দিয়েছেন, কিতাব দিয়েছেন, এটা নিয়ামত তো অবশ্যই আল্লাহ নিয়ামত, এটার হ্যাঁ শুকরিয়া আদায় করতে হবে, এবার নিয়ামত প্রকাশ করতে হবে।
তারপরে হলো যে গরিব ছিল ধনী করেছেন, এবং হলো এই যে একটা ভবিষ্যতের কথা বলছেন যে পরকালেও সম্মানিত হবেন এবং দুনিয়ায় সম্মানিত হবেন, এই যে এগুলো তো নিয়ামতই, হ্যাঁ, সান্ত্বনা, আর আল্লাহর কথা তো সত্যি হয়, এইগুলোর বিষয়ে নিয়ামত শুকরিয়া আদায় করতে হবে। এই হলো এই সূরার আলোচ্য বিষয় বা মূল বিষয়। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।